যে মা সকাল সকাল এখানে মারা মাছ। এ কাকা,
কি হয়েছে ভাই? ওই কি হয়েছে বলে না
মেয়েটা আছে না? মেয়েটা আছে না? আগে?
সবাই বড় আগে সব মেয়ের খোঁজ নিচ্ছে বোনা।
হ্যাঁ মিম
মেয়ে
রডে বসিয়ে বেল বাজাবে।
মেয়ের সাথে একটা ছেলে ছিল, ঠিক আছে, সে বলে নিমটায় দাঁড়িয়েছি, আমরা গুপ গাপ করে ট্রেনে পালিয়ে ঠিক আছে, ফোন করছে।
না, রড নেই। হ্যাঁ হ্যাঁ
আমরা তো আর যেতে পারবো নি, মাগে ভাই বোকা চোদা দেখে অটোয় করে যাচ্ছে, ঠিক আছে। আমাকে যদি বলে যে আমার বাইকে তো, তাহলে আমার বাইকে বলছে লাইট হিট পাচ্ছে, আমাকে আগে এলআইসি প্রুফ দেখা, তারপরে বলছি।
হ্যাঁ চ। হ্যাঁ আমি আসতেই চাই ভাই, আমার বেশি স্পিড নেই ভাই, 100-র বেশি উঠবে না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
না না না, দাঁড়িয়েছে তো। কি হলো
এইখান থেকে যায় মেয়েটা।
কি জানি, জানি না।
ধনকে চিল্লু তুই ননিস না সোনাকে চিল্লু
হ্যালো সায়ন যায় না? হ্যালো সায়ন যায় না?
আর লুকিং গ্লাস খুলে পালিয়ে যাবে,
এই তো সায়ন গেল তো।
নতুন হবে আবার।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
আমার কত লোক বলেছে এটা খুলে ফেল, খুলে
সে মানে বেঁচে আছে? আরে ভাই ভাই মানে এটা হ্যান্ডেলের সঙ্গে চেনা চেনা লাগে। কল করো, কল করো।
আজকে সব লেট করছে গুড মর্নিং।
কে ঘুম থেকে লাস্টে উঠলো ফোন করে?
লাস্টে গিয়ে ঘুম থেকে উঠলে, আমরা তো অনেকক্ষণ রেডি হয়ে গেছি।
ঘুম থেকে লাস্টে
হ্যাঁ এইটা মানে আমি সন্দেহই করেছি,
ঘুম থেকে চলে এসছে, এখন চোখ দেখ না, চুল দেখ বোকা চোদা।
মুখ হয় না।
গাড়ি চালাতে চালাতে না ঘুমিয়ে পড়ি লেওড়া, আর খানকির ছেলে লেওড়া ফোন করলে লেওড়া
কালকে রাত্রির কটা অবধি জেগেছিল। হ্যাঁ এও তো মারা।
তিনটের সময় ঘুম থেকে উঠেছি, গ্রুপে কথা বলছি।
আমি
রাত্রিবেলা ঘুমিয়ে পড়লে
এবার আমার ঘুম উঠে এত মাথা চটে গেছে।
হ্যাঁ মারা বহুত কাজ করে শালা, শালা গ্ল্যামার নিয়ে ট্যুর, গ্ল্যামার নিয়ে ট্যুর করে কাকা। थोड़ा सा भैन का लंडा है क्या किसकी मारो। এ মারা তুষার মারা কোথায় বসে মারা চা খাচ্ছে গ্যারেন্টি। ওই অঙ্কন আছে না?
ওই দাঁড়া দাঁড়া, কদিন দাঁড়িয়েছিস তুই মারা বাইরে? তুই বাচ্চা এরকম করছিস, তোর জন্য যখন সবাই দাঁড়ায় মারা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, কি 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 কি
গাইস, তোমার যে ওনার ওর পোজ মেরে দেবো আজকে।
এটাই ঘুমাচ্ছিলাম কালকে, ঘুমিয়েছি কটার সময় জানো? 4টের সময় ঘুমিয়েছি।
সন্নি মারা বিচি কেটে আর মারা মুখে দই দেবো খানকির ছেলে।
আমি যেন সাতেও নেই পাঁচেও নেই।
হ্যাঁ আমি মারা 6 আছি।
তুই সাথে পাঁচে থাকবি করে মাগির পুজো থাকলে,
মেয়েটাকে সেখানে গিয়ে বলবো এ লেওড়া চুল মুড়ি তো মনে নড়বে গো।
তুই সাতেও নেই পাঁচেও নেই থাকবি করে, তুই মাগির পুজো থাকবি।
এটা আটটা তো কিছু ধরতে পারছি না।
এ কে হে?
ওই
এ তো মনে হয় কুড়িতে যেতে হবে আমার মনে হয়, না অন্যরকম।
তুই একটা কাগজ ঢুকা দুধারে, কাগজ ঢুকিয়ে দে।
ওই দেখ ওখানে অনেক কাগজ পড়ে আছে।
আচ্ছা অন করে কোনটা? এটাই অন আছে না? না পাঁচ মিনিট বলবি না, 5 মিনিট তোকে দিয়ে দিয়েছি তো।
দুশো দাঁড়া,
আরে তুই আজ ব্যাগ নিয়ে বেরোনি, মানি ব্যাগ নিয়ে বেরিয়েছিস?
আজকে মানতে ভুলে গেছি, গিফটগুলো আনতে ভুলে গেছি, তাতেই ছিল সব।
আই না
লাইন কি আমি পড়াবো, তুমি বে লাইনে কি করে ঢুকলে?
ওই সর্ষের তেল গাড়ি কি হবে? হ্যাঁ।
এই আমি পিছনে ছিলাম তো, ভুবন তো আগে ছিল, ইজি খাচ্ছিলাম আস্তে আস্তে। কিছুক্ষণ আমি স্লো করে দিলাম গাড়িগুলোর জন্য, ও ইজি খেয়ে নিতাম আর একটু হলে। চেনটা তো ঠিক করবে। হ্যাঁ
আমি ওকে সকালেই বলছিলাম কি ভাই
হ্যাঁ
গাড়িটা না ভালো নয় বুঝলি তো,
জানি তো। কে অফ করবে না, অফ করবে না, অফ করবে না, অফ করবে না, অফ করবে না।
অফ করো না। আচ্ছা
রেডিয়েটার চলছে।
আচ্ছা, ওই চাবিটা ঠিক বাঁকা
তুই কি আছে এ করছিস? ওতে কি আছে, এতে কি নেই, বা এতে কি আছে ওতে কি কিসের লাগিয়েছো এটা?
না না, আমার চেঞ্জ গোল্ডেন কালার ভেতরে ছোট চেঞ্জ পকেটটা, এইটা গোল্ডেন কালার ভেতরে, মানে হুস হুস করে টানে, মোটা চেনটা মোটা দেখতে পাচ্ছ নি?
পাওয়ার বিলি তো বেশ সেক্সি মারা যাবে তার মানে। হ্যাঁ আমি ওইটাই বলছি, পাওয়ার বিলি তো হেভি মারা যাবে এতে।
আমি তো এখানে চেঞ্জ করে ছোটো লাগাবো, টপ স্পিড বাড়াবো বলে চেঞ্জ করে দেবো। নেবে নেবে চেনটা?
হ্যাঁ বের কেন লাগবে
ঠিক আছে, আমি যখন খুলবো দিয়ে দেবো, নিয়ে নেবে। আমি তো চেঞ্জ করবো, আমি ছোটো চেঞ্জ পকেট লাগাবো টপ স্পিড বাড়ানোর জন্য।
কেন?
আমাদের টপ স্পিড যে এখন 140 42।
সেটা 1250, 1200, 1390, ঠিক আছে। সেটা কত? সেটা মানে 1150, 1150,
কোনটা কোনটা? 2200, 2200, 2200।
2200। এটা কত? 1600, 1600।
আমার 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 আমার।
খাতা করে 1155, দুখানা 1155।
হ্যাঁ তোমার সঙ্গে আর টানবে?
হ্যাঁ
এটা কত?
হয়েছে,
1650,
হ্যাঁ, আমি ইজি টানছিলাম, তুমি পুরো শুয়ে পড়েছো, আমি ইজি, আমি যদি পুরো এক্সেলারেটর দিয়ে দিলাম,
আমি বুঝতে পেরেছি, কিন্তু তোমার তো ওই প্রেসারের জন্য এটা হচ্ছে না।
হ্যাঁ আমি যদি পুরো এক্সেলারেটর দিয়ে দিতাম পারতে না।
আর গাড়িটা কত বছর হলো?
2000।
এখনো চলছে মানে। ওটা কি 2200?
বন্ধ হলে বলে দেবো এখন আমি। কোনটা, এই ডমিনেটটা?
না না, ওই যে
ওটা 1125।
কার রে ভাই? হাই মারা 125, এটা 125 সিসি তো। হাই
49।
আরে তো আরে সানডে।
আই না সত্যি কথা, একটা আরেক হান্ড্রেড দেখেছিল ফুল গাছে আছে, পুরো মিস্টার কুল, পুরো আরেক হান্ড্রেড বিশাল যত্ন করে রেখেছে ছেলেটা। আমার ছেলেও নয় ঠিক, মানে কাকু, একটা বয়স্ক কাকু, মানে আমাদের বাবার টাবার বয়সই এরকম, ঠিক আছে? আমার গাড়িটাকে রেখেছে হেভি জুড়ে মারা আরেক হান্ড্রেড পুরো একদম।
নে তুই চল।
কি এটা ভালো কন্টেন্ট ছিল, থাম্বনেল দিয়ে দেবো মারা।